সাহাবায়ে কেরাম সব সময় তাদের চিন্তা টার্গেট ছিল কোন আমলটা করলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতে যাওয়া যাবে। আমরা তো হইলাম সারা দুনিয়ামুখী, কেমনে দুনিয়া পাওয়া যায়, কেমনে জাহান্নাম পাওয়া যায়। আমরা এখন জাহান্নামের প্রতি প্রতিযোগিতা, জান্নাতের প্রতি প্রতিযোগিতা নয়। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলেন, তোমরা প্রতিযোগিতা লাগাও, দৌড়াও মাগফিরাতের দিকে, রবের মাগফিরাতের দিকে, ক্ষমার দিকে দৌড়াও এবং জান্নাতের পথে দৌড়াও। যে জান্নাতের কথা আল্লাহ বলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন, এই পরিমাণ বিশাল আকারে আমার আল্লাহ জান্নাতের চৌহাদ্দা জান্নাতের প্রশস্ততা বর্ণনা করেছেন। ওই জান্নাতের প্রতি তোমরা দৌড়াও, প্রতিযোগিতা লাগাও, রবের তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের প্রতি দৌড়াও। যে জান্নাত আমি আল্লাহ উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ তৈরি করেছেন। এবার তো আমাদের দৌড় হইল দুনিয়ার দিকে, জাহান্নামের পথে। সাহাবায়ে কেরাম জান্নাতের পথে কেমনে যেইতা, এই চিন্তা সব সময়। আজকে যেভাবে আমরা একত্রিত বসা, এইভাবে সাহাবায়ে কেরাম একদিন বসে আছেন, পারস্পরিক আলোচনা করতেছেন, নবীজি উপস্থিত না, যে যদি কোনো আমল, যে আমলটা জান্নাতে জান্নাতে যাওয়া যায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, এমন যদি আমলটা জানতাম তাহলে ওই আমলটা করে জান্নাত নিয়ামত পাইতাম, জাহান্নাম থেকে মুক্তি পাইতাম। সাহাবায়ে কেরাম পর্যালোচনা করতেছেন, কিন্তু নবীজি সামনে নাই। কিন্তু সাহাবায়ে কেরামের এই চিত্রটা একজন দেখনে বলা আছে না নাই? বলেন বলেন কে কে? আরো ধরে বলেন কে? আল্লাহ। এবার সাহাবায়ে কেরামের এই পর্যালোচনা বিষয়কে কেন্দ্র করে আল্লাহ তাআলা জিবরিলকে ডাক, এ জিবরিল যাও আমার হাবিবে কিবরিয়ার কাছে গিয়ে বলো জান্নাতে যাওয়ার পথ আর জাহান্নাম থেকে মুক্তির পথ আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম। এই পথটা কি আমরা এই পথ ধরতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? এবার শুনেন, এই কথা বলে আবার আলোচনা শেষ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এই ইমানদারের দল, এ বারবাগ এলাকার মুমিন মুমিনাত, ইমানদার নারী পুরুষ, তোমাদেরকে আমি সম্বোধন করে ডাকতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারের দল, এ দুনিয়ার কলমা পড়নেওয়ালা মুমিন মুমিনাত, হাল আদুল্লুকুম আলা আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব না? আল্লাহ তাআলা যখন বলতেছেন কে আছে না করবে, সবাই তো বলবে আল্লাহ বলে দাও। এবার আল্লাহ তাআলা ব্যবসার কথা বলার আগে ব্যবসার ফলাফল ঘোষণা দিতেছেন, তুনজিকুম মিন আযাবিন আলীম। নবীর সাহাবীরা রে, এ কলমা পড়নেওয়ালা ইমানদার নারী পুরুষ, এ বারবাগ এলাকার মুসলমান, আল্লাহ তাআলা জানাই দিলেন এই ব্যবসাটা যদি তোমরা করতে পারো তাহলে মনে করবা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। জাহান্নাম থেকে বাঁচার জরিয়া বনবে, জাহান্নাম থেকে বাঁচার কারণ বনবে। যদি এই ব্যবসাটা করতে পারো তাহলে ব্যবসার মাধ্যমে জাহান্নাম থেকে তোমরা মুক্তি পাবে। সাহাবায়ে কেরাম চিন্তার মধ্যে ছিলেন, জাহান্নাম থেকে কেমনে মুক্তি পাওয়া যায়, জান্নাত পর্যন্ত কেমনে পৌঁছা যায়। আল্লাহ তাআলা জানাই দিলেন নবীদের উম্মত, নবীদের সাহাবীরা রে, কিয়ামত পর্যন্ত যত ইমানদার আসবে সবাইকে আল্লাহ সম্বোধন করে জানাই দিলেন, সাহাবীরা শুধু জান্নাতে যাবে তা নয়, বরং কিয়ামত পর্যন্ত যারা আসবে, যারা এই ব্যবসা করবে, আল্লাহ তাআলা জানাই দিলেন এই ব্যবসাটা করতে দেরি হবে, জাহান্নাম থেকে মুক্তি পেতে দেরি হবে না। জাহান্নাম থেকে যখন মুক্তি হয়ে যাবে তাহলে সোজাসুজি ঠিকানা জান্নাত। এখন আপনারা ব্যবসা করতেন, ব্যবসা করতেন, বলেন বলেন ব্যবসা করবেন তো ইনশাআল্লাহ। এবার ব্যবসা শুনের ব্যবসার পুঁজি কি, ব্যবসা যে করবেন ব্যবসার মূলধন কি? আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ তাআলা জানাই দিলেন, এই দুনিয়ার মুমিন মুমিনাত ইমানদার নারী পুরুষ, ব্যবসাটা হইল, ব্যবসার মূলধন হইল দুইটা। এক নম্বর হইল নির্ভেজাল ঈমান। এক নম্বর হইল কি বলেন বলেন, এক নম্বর হইল নির্ভেজাল ঈমান, আর দুই নম্বর হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা যুদ্ধ করবে, জিহাদ করবে আল্লাহর রাস্তার মধ্যে। ও আল্লাহ কোন জিনিস দ্বারা জিহাদ করব? আল্লাহ তাআলা জানাই দিলেন দুইটা জিনিস দ্বারা জিহাদ করবে। এক নম্বর হলো তোমার জান, আরেকটা হইল তোমার মাল। একটা হইল জান, আরেকটা হইল মাল। জান আর মাল দিয়ে যুদ্ধ করবে।
এবার যুদ্ধ করার পরে আল্লাহ তাআলা জানাই দিলেন, ব্যবসার ফলাফলটা আমি বলে দেই, ব্যবসার মূলধনও বললাম, ব্যবসার ফলাফলটা আমি বলে দেই। ব্যবসা যদি করতে পারো দুইটা পুঁজি দ্বারা, নির্বেজাল ইমানের মাধ্যমে, জিহাদের মাধ্যমে যদি ব্যবসা পরিচালনা করতে পারো, আল্লাহ তাআলা ফলাফল জানাই দিলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম। এক নম্বর ফলাফল হইল, যদি এই ব্যবসাটা করতে পারো, দুনিয়ার জগতে ফলাফল আমি আল্লাহ তোমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিব। জোয়ান হলে সুবহানাল্লাহ আসতে কইছ, বুড়াই বুড়াইছে মুরব্বী হলে বড় করে কইছেন, বলেন সুবহানাল্লাহ। আয় যুবক জুড়ে জুড়ে বলেন, জুড়ে বলেন, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দুনিয়ার থেকে যখন মাফি পেয়ে যাবে, পবিত্র হইয়া কবরে যাবে। নবীজি বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মরে যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। এবার কবরে রাখতে দেরি হবে, এবার কবরটা জান্নাত জান্নাতের টুকরা হতে দেরি হবে।